হ্যালো বন্ধুরা, আজকে আমি ঝিঙের রান্না করে দেখাবো। প্রথমে ঝিঙে দুটো সাইড কেটে নিয়ে ভালো করে এর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা যেন একটুও না থাকে, একদম দেখো পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে সব কটা ঝিঙে ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। ঠিক একই সাইজের আলুও কেটে নিতে হবে। এর সাথে আমি নিয়ে নেব এক মুঠো মতন মুগের ডাল। ডালটা তোমরা কম বেশি করতে পারো তোমাদের ইচ্ছে মতো। এবার রান্নাটা আমি সর্ষের তেলে করব। আমি কড়াতে অল্প করে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। প্রথমে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দেওয়ার পরই সঙ্গে সঙ্গে আমি একটু নুন দিয়ে নেব আর হলুদ দিয়ে নেব। হলুদ দিলে দেখবে আলুর কালারটা খুব সুন্দর হয়, ভালো ভাজাও হয়ে যায়, তাড়াতাড়ি হয়। আর নুনটার সাথে পড়লে একটু সেদ্ধও হয়ে যায়। দেখো আমার আলুর রঙগুলো কি সুন্দর এসেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেবো অন্য একটা পাত্রে। এবার আমি আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে নেব। তেজপাতা আমি দুটো দিয়ে নিলাম, শুকনো লঙ্কা একটু চিড়ে মাঝখান দিয়ে দিয়ে নিলাম, একটাই শুকনো লঙ্কা দুভাগ করে, আর দারচিনি আর গোটা জিরে। এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই যে একটা সুন্দর স্মেল বেরোবে, তারপর যে ধুয়ে রেখেছিলাম মুগের ডালটাকে আমি সেটাকে জল ঝরিয়ে রেখে এবার এর মধ্যে দিয়ে নেব। এটা একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে যাতে জলটা টেনে যায়। দেখো আমার জলটা অনেকটা টেনে গেছে। যখন দেখবে একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন যে ঝিঙেটা কেটে রেখেছো সেটা এর মধ্যে দিয়ে নেবে। এখন এই মুহূর্তে আঁচটা বাড়িয়েই রেখে দেবে। ভালো করে এটাকে নেড়ে চেড়ে এর সাথে মিলিয়ে দেবে। এবার এর মধ্যে নুন দিয়ে নেবে। নুনটা যে যার নিজের স্বাদ মতন। তারপর একটু হলুদ দিয়ে নেবে। আমি ছোট চামচে 1 চামচ হলুদ দিয়েছি আর 1 চামচ আদা বাটা। এবার আমি এটাকে ভালো করে নেড়ে কষাতে হবে আর কি, পুরো মশলাটা যেন সবজির গায়ে মিশে যায়। এরপর আমি জিরে গুঁড়ো ছোট চামচে 3 চামচ মতন দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর আঁচটাকে আমরা কমিয়ে নেব। এবার যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলোকে এখানে দিয়ে নিতে হবে।
আলুগুলো আমার দেয়া হয়ে গেল। এবার ভালো আঁচটা কিন্তু কমানোই থাকবে। এবার ভালো করে নাড়তে হবে। সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে নিলাম। ভালো করে মশলাটা যাতে আলু আর ঝিঙের গায়ে ভালো করে লেগে যায়, এইভাবে নেড়ে এটাকে কম আঁচে চাপা দিয়ে রাখতে হবে। কারণ ঝিঙে থেকে জল বেরোয় আমরা জানি। আমরা চেষ্টা করব ঝিঙের জলেতেই যদি পুরো রান্নাটা হয় তাহলে খুব ভালো হয়। যদি মনে করো যে ঝিঙেতে সেরকম জল বেরোচ্ছে না, তাহলে তোমরা একটু গরম জল দিতে পারো। ঝিঙের জল থেকে জল বেরোলে সেই রান্নাটা টেস্টটা আরেকটু বেটার হয়। এইভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। দেখো আমার ডালটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। ডালটাও একটুখানি সেদ্ধ হওয়া চাই, তবে খুব বেশি একেবারে গলে না যায়। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তবে মনে হচ্ছে আমার অনেকটা জল, তা আমি একটুখানি এটাকে ফুটিয়ে জলটা কমিয়ে নেব। দেখো আমার অনেকটা জলটা কমে গেছে আর বেশ একটা গাঢ় গাঢ় ভাব এসে গেছে। ডালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটা মাখো মাখো ভাব এসছে। রান্নাটা আমার হয়েই এসেছে। বন্ধুরা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।